Hello hello my Sri souls, কেমন আছো সবাই? সো চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তো? করে দাও প্লিজ, তাড়াতাড়ি করে দাও। যারা নতুন দেখছো এনার্জি কানেক্ট করে দাও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে, আর যারা করে দিয়েছো অসংখ্য ধন্যবাদ। প্লিজ তোমরা একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও আমার চ্যানেলে। আর পার্সোনাল রিডিং নিতে গেলে তোমরা জানো কি করতে হবে, ডিসক্রিপশানে রয়েছে আমার ইনস্টাগ্রাম আইডি, ইনস্টাগ্রামটা ফলো করে একটা ছোট্ট করে মেসেজ করবে আমার সাথে কন্ট্যাক্ট করার জন্য। অ্যান্ড যারা ফেসবুকে আছো, ফেসবুক পেজটা আমার ফলো করতে পারো, ওটা ডিসক্রিপশানে দেওয়া আছে, ওখানে আমি বিনামূল্যে এসে রিডিং করি, সো ফেসবুক পেজটা ফলো করতে পারো। তো চলো ফার্স্ট কার্ড নেবো আজকে, দেখা যাক কি আসছে। ওয়াও ওয়াও, এটা হট হট কার্ড বেরোলো ফার্স্টেই। এটা অ্যাকচুয়ালি আমরা আমরা ট্যারোতে খুব প্যাশনেট, খুব লাভিং, খুব সেক্সুয়াল এই টাইপের একটু কার্ড বলে থাকি এটাকে আমরা। ও my goodness, দেখো bottom of the deck lovers. তো এখানে সেই উর্বশী, বিশ্বামিত্র মুনি না, আর নামটা ঠিক আমার এই মুহূর্তে খেয়াল পড়ছে না, এরকমই কিছু হবে, তার ধ্যান ভঙ্গ করছিল। মাইথোলজিতে এই গল্পটা খুব পপুলার, সবাই শুনে থাকবে। তার ধ্যান ভঙ্গ করতে ইন্দ্রলোক থেকে উর্বশীকে পাঠানো হয়েছিল। তিনি নানান রকমভাবে অঙ্গভঙ্গি করে মুনি ঋষিটির ধ্যান ভঙ্গ করছিলেন, যাতে করে মানে কোন একটা উপকার হয় আর কি দেবতাদের। প্রপার গল্পটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না, বল এখানে বললেও বড় হয়ে যাবে, সো ছেড়ে দাও। তো এই ব্যাপারটা হচ্ছে এটা যে কেউ একজন কারো রাগ ভাঙাচ্ছে বা কারো ধ্যান ভঙ্গ করছে, হুম, এবং সেটা অবভিয়াসলি সিডাকটিভ। ইয়েস, কেন কি দুটো কার্ডই আমাকে সেই কথাই বললো, কিন্তু দেখো দুটো কার্ড, দুটো কার্ডই কিন্তু সেম কথা বলছে। এস অফ ওয়ান্ডস একটা তোমাদের আগেই বললাম, একটা একটা সেক্সুয়ালিটি এতে বোঝায়, অ্যান্ড এটাও সেই একটা সিডাকশন। তো শুধু মানে এই এই জিনিসটা যে ওইভাবেই নিও না যে মেয়েরাই শুধু করতে পারে, বা এটা হয় না যে অনেক সময় কোনো কোনো ছেলে দৃষ্টি আকর্ষণ করার জন্য অনেক কিছু করে থাকে, সেটা সুন্দর সুন্দর কথা বলেই হোক না কেন বা তোমার প্রশংসা করেই হোক না কেন, ওকে, হুম, কি ব্যাপার এখানে? আমার আজকে মনে হচ্ছে আমি Crush Reading করতে বসে পড়েছি, কারণ তোমাকে খুব পছন্দ, খুব পছন্দ এবং দূর থেকে, ও মাই গড, লাভার্স কার্ড, আমি ভাবতে পারছি না, lovers and ace of wands একসাথে। মানে আমি বহুদিন এরকম রিডিং করিনি, বহুদিন এরকম রিডিং আমি আমার আসেনি। মানে আমি দেখছি কদিন ধরে এক্স এক্স এক্স, এই Crush Reading না অনেকদিন পর আমার রিডিংয়ে এলো। আমি তো ওইভাবে করি না যে আজকে Crush Reading করবো, আজকে এক্স রিডিং করবো, ওইভাবে করি না, আসে যেটা আসে সেটা বলি। বাট আজকে আমার এরকম আসছে যে দূর থেকে না কেউ প্রচণ্ড পছন্দ করে এবং এবং তোমার মন গলানোর চেষ্টা বা তোমার মন কাড়ার চেষ্টা করছে, চুরি করার। ও মাই গড, ওকে চলো দেখা যাক আর কি আসছে এই বিষয়ে। হুম, কে এই ক্রাশ? দেখেছো আমি কি বললাম? হাই প্রিস্টেস। হাই প্রিস্টেস হচ্ছে গোপন করা, সিক্রেট করা, মানে রাখা। তো প্রচণ্ড মানে এই এই যে ভালোবাসার কথাটা হয়তো তোমার খুব কাছের মানুষ, জানো তো, তোমার হয়তো বন্ধু বান্ধব বা তোমার খুব মানে তুমি হয়তো রোজই তাকে দেখছো, এরকমও হতে পারে। বাট ওই যে মানে মেয়েরা যেরকম কথা লোকেরা, যদি ছেলেও হয়, মেয়ে হবে না সেটা বলছি না, মেয়ে তো হলে তো মিটেই গেল, আমাদের মেয়েদের স্বভাবই আছে এরকম পেটে মানে কথা জমিয়ে রাখা বা না বলা নিজেদের ফিলিংস। বাট যদি ছেলেও হয়, কিভাবে গোপন করে রেখেছে নিজের মনের কথাটা, কিন্তু মুখে মুখ অবধি আসেনি, আর কবে যে আসবে তার নেই ঠিকানা। কেন কি ও চাইছে অন্যভাবে তোমাকে পেতে, মানে তোমাকে অন্যভাবে মন ভুলিয়ে জয় করতে আর কি, যাতে তুমি গলে যাও, ওকে না বলতে হয় মুখ ফুটে। এটার কারণ কি? এটার কারণ আছে তো কিছু। ওকে, দেখা যাক। তোমাকে কি ভয় পায় নাকি তুমি অন্য রিলেশনে আছো এটা মানে কোনোভাবে জানে বা ভাবে? দেখা যাক। এটা আমি কি বলবো এবার তোমরা বলো। রাধা কৃষ্ণ, রাধে রাধে, কি বলবো, এ কি রিডিং হচ্ছে ভাই। চন্দ্রমা, প্রচণ্ড ইমোশন, এবং আমি যেটা যে যেটা খুঁজছিলাম কারণটা যে কেন বলছে না, প্রচণ্ড কনফিউজড। মুন কার্ড তো, মুন আমাদের দেখো আমাদের ইমোশনকে কন্ট্রোল করে, ও ইমোশন কন্ট্রোল করতে পারছে না, এক তো পারছে না, সেই জন্য তোমাকে কিছু কিছুটা হয়তো তুমি বুঝতেও পারছো, বাট যেটা হচ্ছে মেনলি এখানে আমি বলবো ও ভীষণ কনফিউজ যে তুমি ওকে কীভাবে মানে ও যখন অ্যাপ্রোচ করবে বা তোমাকে যখন প্রপোজ করবে, যদি করে, তো তোমার মনের কথাটা মানে নিজের মনের কথাটা যদি তোমাকে বলে, তখন তুমি কিভাবে সেটাকে নেবে, তুমি কিভাবে সেটাকে দেখবে বা ওরকে কি রিপ্লাই করবে, এইটা মানে ওর জন্য এই মুহূর্তে ও ভাবনা চিন্তা করছে, ভীষণ কনফিউজড, ভীষণ কনফিউজড। এই কারণেই কিন্তু এ দেখো টু অফ সর্টসটা উঠে জাস্ট উঠে লাফিয়ে এলো। টু অফ সর্টস হচ্ছে ডিসিশন, এই জন্য ডিসিশন নিতে পারছে না যে আমি বলবো যাবো কি যাবো না ভেবে ভেবে হারে যাওয়া তো হলো না, এরকম একটা হাল, যাবো কি যাবো না, মানে বলবো কি বলবো না। ও my goodness, এই যে ভাবছে যে কুইন অফ সর্টস দেখো ভাবছে যে তুমি এরকম তলোয়ার নিয়ে বসে আছো, ওর গলাটা কেটে দেবে খ্যাঁচ করে, বললে মানে এরকম একটা রিয়াকশন যদি হয় তাহলে আমার কি হবে, এরকম একটা ভাবনা চিন্তা। ও মাই গড। আচ্ছা চলো এই ডেক থেকে আর একটা নিই, তারপর অন্য একটা ডেক থেকে আরেকটু দেখবো ব্যাপারটা কি ঘটছে। ওয়াও, এইট অফ ওয়ান্ডস, প্রত্যেকটা কার্ড পজিটিভ আজকে। কে এর সাথে তুমি অনেক কথা বলো, এর একে না অনেক কিছু শেয়ারও করো, হয়তো মেবি তোমার খুব ভালো বন্ধু হতে পারে, মানে একে সব কিছু শেয়ার করো এবং এর কাছে খুব কমফোর্টেবলি তুমি সব কিছু বলো, ঠিক আছে। আর এর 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 জন্য আমি বলবো তোমার তোমাদের দুজনের বোথ দুজনেরই অ্যাট্রাকশন সমান, তোমারও ওরও, বোথ বোথ অ্যাট্রাকশন আমার দুজনকার দিকে আমি সেম পাচ্ছি এখানে। তোমার যে অ্যাট্রাকশন নেই তা নয়, এরকম নয় যে আমি বলছি না যে তুমিও ভালোবাসো বা এরকম কিছু হতে পারে কি আরও কারো ক্ষেত্রে, তুমিও হয়তো তোমারও ক্রাশ এটা, বাট ডেফিনেটলি এই মানুষটা এই মানুষটাকে তুমি পছন্দ তো হান্ড্রেড পার্সেন্ট করো, হান্ড্রেড পার্সেন্ট করো। ওকে, এবং তোমাদের প্রচুর কথা শেয়ার হয় সেটাও দেখতে পাচ্ছি, প্রচুর এরকম কমিউনিকেশন প্রচুর, মানে তোমাদের কনভারসেশনও প্রচুর হয়, প্রচুর হয়, কিন্তু এই কথাটা মানে চেপে রেখে সে কিভাবে কে Oh my God, King of Cups with Eight of Pentacle. প্রচুর দিন থেকে এই প্রেম, প্রচুর দিন থেকে এই ভালোবাসা বুকে করে রয়েছে এবং এর পেছনে প্রচুর খাটছে। মানে তোমাকে এইট অফ পেন্টাকলস হচ্ছে ভীষণ ফোকাসড, মানে ওর ওর মানে মনে মনে ডিটারমাইন্ড এই ব্যাপারে একদম হান্ড্রেড পার্সেন্ট যে আমি ভালোবাসি এবং আমি এই ব্যাপারটা সত্যি সত্যি চাই। এরকম নয় যে জাস্ট ক্রাশ, ভালো লাগ ওকে ভালো লাগলো আজকে, কাউকে অন্য কাউকে ভালো লাগলো, এরকম না। এবং ভীষণ dedicated dedicated person. Eight of Pentacle ভীষণ ফোকাসড, ভীষণ ডেডিকেটেড পার্সন এই ব্যাপারে অ্যাটলিস্ট। এবং কিং অফ কাপস মানে বুঝতে পারছো তো, কিন্তু কিং অফ কাপসের একটা বদ অভ্যাস হচ্ছে ইনসিকিউরিটি। এই কারণে কনফিউজড, এই কারণে বলতে পারছে না যে তোমার ফিলিংসটা যে সত্যি ওর জন্য আছে, এই ব্যাপারটা ওর কাছে ক্লিয়ার নয়। গল্পটা ক্লিয়ার হলো? এই কিন্তু অবস্থা হয়ে রয়েছে। আচ্ছা চলো এইটা থাক, আমি একটু এইটা থেকে দেখি এবার, দেখা যাক আর কি আসছে। আচ্ছা তোমাদের সামনে আমি কার্ড নিচ্ছি তো, লাভার্স। ওখানে কিন্তু লাভার্স ওই ডেক থেকে এসেছিল, কোথায় গেল? কি বলবে তোমরা, দুটো ডেক থেকে দেখছি, দুটো ডেক ডেক থেকে লাভার্স। আমার কিছু বলার নেই, আমি একটু হাওয়া খেয়ে নিই যদি আমার কিছু হয় আর কি তোমাদের মতো এরকম। ও মাই গড, কি বলবো আমি এরপর, এত প্রেম কোথায় রাখি কোথায় মাখি। ওকে, আলটিমেটলি কি এ বলবে মনের কথা? ওকে ইয়ার, এ না, I think তুমি কা অন্যদিকে রয়েছো, অন্য কাউকে ভালোবাসো বা অন্য কোনো রিলেশনশিপে চলে গেছো, আর এই কারণে এ খুব উদাস আর এ খুব ছটফট করছে। এ হয়তো মানে এতটা ভালোবাসা, এতটা দেখো দুটো তো লাভার্স, দুটো লাভার্সের ভালোবাসাটা কি হচ্ছে বলতো? লাভার্স মানে হচ্ছে নিঃস্বার্থ প্রেম, ঠিক আছে? ও তোমার সাথে কথা বলছে, যেটা আমার মনে হচ্ছে তোমার সাথে কথা বলছে, তোমার সব, তোমার দরকারে তোমার সাথ দিচ্ছে, ইভেন তুমি ওকে সমস্ত তোমার কষ্ট দুঃখগুলো বলছো, সেগুলোতে ও গল্প করছে, তোমাকে বোঝাচ্ছে, হয়তো মাথায় হাতও বোলাচ্ছে, বাট নিজে ভালো নেই। এখানে ten of swords, knight of swords, ও হয়তো ভাবছে যে আমার সব শেষ, আর এটাও হয়তো ভাবছে যে তুমি ওকে ইউজ করে ছেড়ে চলে যাবে, বাট না, আমার আমার যেটা মনে হলো দেখে যে তোমারও কিছুটা ফিলিংস আমি দেখতে পেলাম এখানে, আর সেইটা জ্ঞানটা ওর নেই, এবং ও ও সেটা ভাবছে যে আমি বোধহয় ওকে এরপর মানে এগোলে হয়তো ও আমাকে তলোয়ার দেখাবে, মানে সেরকম রিয়াক্ট করবে যেটা আমি তো নিতে পারবো না, ঠিক আছে। আলটিমেটলি দেখছি কি করছে। ফাইনাল কার্ড ডিভাইন দাও যে নিজে থেকে বলবে না, নিজে থেকে কোনোদিন বলবে না, তুমি যদি বুঝতে পারো তবে। তো আলটিমেটলি কি হচ্ছে সেটা দেখবো। আলটিমেটলি তোমাদের রিলেশনটা কি গ্রো করছে না এই মনে মনে এ লাভার্স কার্ড দিয়েই কাটিয়ে দেবে? আলটিমেটলি কি হচ্ছে? যাক, স্ট্রেংথ কার্ড এই নিজে থেকে বলবে না, এটা তোমাকে বুঝে নিতে হবে, ঠিক আছে। আচ্ছা, একটা আমি এখানে তোমাকে অ্যাডভাইস আমি দেবো যে যেই বা হোক সেটা তোমার আশেপাশে যে কোনো মানুষ হোক, তোমার সামনের মানুষটার সাথে বিহেভিয়ার বা তোমার সামনের মানুষটার সাথে সেইভাবে কথা বলো আগামী আট দশ দিন, ঠিক আছে। যেভাবে তোমার সাথে কেউ কথা বলে তোমার ভালো লাগবে, মানে সফটলি, আদর যত্ন করে, ঠিক আছে। কোনোভাবে রুড হয়েও না, ঠিক আছে, কারোর ক্ষতি হয়ে যেতে পারে। সো অলওয়েজ অ্যাটলিস্ট এই কটা দিন, হুম তোমার সাথে মানুষজন কথা যেরকম বলে বললে তোমার খুব ভালো লাগবে, স্পেশাল ফিল হবে, তুমি সবাইকে তোমার আশেপাশের মানুষজনদের স্পেশাল ফিল করাও। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আবার অন্যরা দেখাবে, সাথে তোমরা এবং শ্রী।